আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও মন্দির নেই? চীন, জাপান, রাশিয়া, সৌদি আরব। সঠিক উত্তর সৌদি আরব। খিচুড়ি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আলসার, ডায়রিয়া। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কি হয়? স্মৃতিশক্তি কমে, স্মৃতিশক্তি বাড়ে, ঘুম বেশি হয়, অ্যাসিডিটি হয়। সঠিক উত্তর অ্যাসিডিটি হয়। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? কলা, ডালিম, আনারস, আমলকি। সঠিক উত্তর আমলকি। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাবে চুল পাকতে শুরু করে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন বি। রাতে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? দুধ, চা, মধু, জল। সঠিক উত্তর দুধ। প্রতিদিন কোন ফল খেলে শরীর চাঙ্গা থাকে? কমলা, খেজুর, কলা, তরমুজ। সঠিক উত্তর খেজুর। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ক্যান্সার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আলসার। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ।